আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো এমন একটি টপিক নিয়ে, এটা হচ্ছে একটি ভিটামিনের অভাবজনিত সমস্যা আমাদের শরীরে। এটা যে কারোরই হতে পারে, কিন্তু যাদের বয়স একটু বেশি, 60 বা 70 আপ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি অহরহই দেখা যায় এবং এটা যে কোনো বয়সেই হতে পারে। সেটা হচ্ছে vitamin B12। Vitamin B12 এটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি, কেননা ভিটামিন B12-এর অভাব হলে আপনি দেখবেন আপনার শরীরটা কিন্তু দিনকে দিন টায়ার্ড হয়ে যাবে। আপনি কোনো কাজ করে শান্তি পাচ্ছেন না, আপনি খাওয়া দাওয়া করছেন স্বাভাবিক সব কিছুই, কিন্তু আপনি কিন্তু শরীরে এনার্জি অনুভব করছেন না, আপনার মাংসপেশিগুলো দুর্বল হয়ে যাচ্ছে, আপনি দাঁড়িয়ে বেশিক্ষণ কোথাও থাকতে পারছেন না, আপনার খাবার একটা অরুচি আসছে, আপনার দেখা যাবে রক্তশূন্যতা হচ্ছে, আপনার ঠোঁটের দুই পাশে দেখা যাবে ঘা থাকবে দীর্ঘদিন ধরে, এবং হাত পায়ে একটি ঝিনঝিন অনুভূতি থাকবে, ঘুমাতে যাওয়ার সময় আপনি হাত পা অস্বস্তি ফিল করবেন এবং মুখের চারপাশে সবসময় একটি শিনশিন অনুভূতি থাকবে। সেই সাথে আপনার যেটা বলেছি অ্যানিমিয়া হতে পারে, রক্তশূন্যতা হতে পারে, সেই রিলেটেড কিছু কমপ্লিকেশন আপনার শরীরে হতে পারে। এবং এই যে ভিটামিন B12 এটা মূলত কাদের হয়? যারা হচ্ছে যে দীর্ঘদিন ধরে ভিটামিন B12 যুক্ত খাবার না খেয়ে থাকেন। এবং ভিটামিন B12 কোথায় পাওয়া যায়? এটা মূলত মাছ মাংসে পাওয়া যায়, এটা কিন্তু কোনো শাকসবজিতে পাওয়া যায় না। আপনার খাসির কলিজা, মুরগির কলিজা, খাসির মাংস, মুরগির মাংস, যেটা রেড মিট মানে গরুর মাংস, দুধ বা দুগ্ধজাত জাতীয় খাবার, সাথে ডিম, মানে যেগুলো রিচ ফুড আমাদের সোসাইটিতে, সেগুলোতে কিন্তু ভিটামিন B12টা মেনলি থাকে। সেই সাথে আপনার যদি পরিপাকতন্ত্রে বা পাকস্থলীতে কোনো দীর্ঘমেয়াদী অসুখ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিটামিন B12-এর ঘাটতিতে ভুগবেন, কারণ ভিটামিন B12 আমাদের পরিপাকতন্ত্র থেকে শোষণ হয়ে আমাদের শরীরে ব্যবহার উপযোগী উপাদান হিসেবে কাজ করে। তো আপনার যদি পরিপাকতন্ত্রে দীর্ঘদিন ধরে আলসার থাকে, সিলিয়াক ডিজিজ থাকে বা অন্য কোনো রোগ থাকে, সেটা কিন্তু সঠিকভাবে অ্যাবজর্ব হতে পারবেন না। আপনি হয়তো পর্যাপ্ত পরিমাণে খাচ্ছেন, কিন্তু সেটা কিন্তু সঠিকভাবে অ্যাবজর্ব হতে পারছে না, শরীরে শোষিত হচ্ছে না। সেক্ষেত্রেও আপনি কিন্তু ভিটামিন B12-এর অভাবে ভুগবেন এবং এর ফলে এক ধরনের অ্যানিমিয়া হয়, যেটার ফলে আমাদের রক্তের কোষগুলো বড় বড় হয়ে যায়। সেখান থেকে শরীরে অনেক কমপ্লিকেশন হয়, যেমন আপনার চোখে কিন্তু চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যেতে পারে, আপনার স্মৃতিশক্তি লোপ পেতে পারে, সহজে আপনি কোনো কিছু মনে করতে পারবেন না, চিন্তাভাবনা করতে পারবেন না, কোনো কিছুতে মনোযোগ দিতে পারবেন না। এই ধরনের অনেক সমস্যা কিন্তু পরবর্তীতে অ্যারাইজ করতে পারে। অনেক ভিটামিন আছে, কিন্তু সব ভিটামিন কিন্তু দীর্ঘদিন ধরে শরীরে না থাকলে কিন্তু আমরা হঠাৎ করে তার অভাবটা বোধ করি না, কিন্তু ভিটামিন B12 যদি না থাকে সেটার অভাবজনিত সিমটমগুলো কিন্তু সহজেই প্রকাশ পায়। এবং এর ফলে একটি সমস্যা হয়, যেটা হচ্ছে ডাক্তারি ভাষা বলা হয় subacute combined degeneration of spinal cord, মানে আপনার মেরুদণ্ডের ভিতরে যে সুষুম্নাকাণ্ড, সেখানের যে আবরণী সেটা কিন্তু আস্তে আস্তে ডিজেনারেশন হয়ে যায়, ক্ষয়ে যায়। এর ফলে আপনার এই যে হাত পা ঝিনঝিন, অবশ অবশ লাগা, মুখের চারপাশে ঝিনঝিন করা, বা আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকতে পারা, মাংসপেশি দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো কিন্তু হয়ে থাকে। তো যাদের এই সমস্যা আছে তারা ভিটামিন B12টা চেক করবেন রক্তে, এবং সেই অনুযায়ী আসলে কতটুকু আপনার ওষুধ খেতে হবে সেটা ডাক্তারের সাথে আলাপ করে আপনারা নিয়ে নেবেন। তখন দেখবেন খুব দ্রুতই কিন্তু আপনি আপনার স্বাভাবিক জীবনে আবার ফেরত আসতে পারবেন।